নাহরছ নিজের বুক টিজের বুকটা টিজের বুকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে দিয়েতেছেন যে যতগুলো পাথর আসবে আমার গায়ে যেন লাগে আমার নবীর গায়ে না লাগে বুক যখন থেতলে গেছে তখন পিঠ দিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে একটা পাথর যেন না লাগে আমার পিঠে লাগুক এই সময়টা চিন্তা করেন সাহাবির কথা চিন্তা করেন তাদের ত্যাগ কথা চিন্তা করেন ওই সময় সবরের কথা চিন্তা করেন এমন পাথর মারা হচ্ছিল যে রসুল সাল্লাহ আলী ভাসাল্লামের মানে গায়ে লেগে রক্ত বের হতে হতে সেই রক্ত দিয়ে পায়ের যে জুতোটা আছে এই জুতোটা আটকে গেছে এইভাবে আর কার এগেনস্টে করছে আল্লাহর প্রিয় হাবিব যার জন্য আল্লাহ পাক ফিরদৌস রেখেছেন মাকামে মাহমুদ রেখেছেন যার সুপারিশ ছাড়া আমরা মনে হয় না জান্নাতে কেউ যেতে পারবো অসম্ভব যার যার সুপারিশ ছাড়া বিচার শুরুই হবে নাকি আমাদের মাঠে হিসাব নিকাশ শুরুই হবে না জান্নাত তো দূরের কথা জান্নাতের দরজাও খোলা হবে না যিনি আগে না ঢোকা পর্যন্ত তাকে মানুষ সেভাবে মারা শুরু করলো যখন চতুর্দিক থেকে রাস্তাটা বন্ধ মনে হচ্ছে তখন নবী সাল্লাহ আলাইসালাম তায়েফে গিয়েছিলেন তায়েফের তিনটা বড় বড় গোত্রকে দাওয়াত দিতে উদ্দেশ্য হচ্ছে তায়েফের তায়েফবাসী যদি ইসলাম কবুল করত তাহলে মক্কার এই কোরআশদের বিরুদ্ধে একটা বড় সাপোর্ট পাওয়া যেত ঠিক আছে এটা কিন্তু একটা হিজরত এটাও কিন্তু একটা হিজরত এর আগে একটা হিজরত হয়েছে আবিসিনিয়াতে তায়েফেও এটাতে ওই সাফল্যটা আসে নাই প্রায়বাসী ইসলাম কবুল করে নাই পরবর্তীতে আল্লাহবা মদিনাবাসীকে কবুল করেছেন ওগুলো আমরা পরে আস্তে আস্তে আলোচনা আনবো ইনশাল্লাহ আজকে শুধু এতটুকু বলছি তায়েফের কথাটা এইখানে সময়টা চিন্তা করবেন সময়টা ছিল জুন জুলাই মাস জুন বা জুলাই মাসের মতো অবস্থা মানে মানে কাট ফাটা রোদ বলতে আমরা যা বুঝি প্রচন্ড রোদ প্রচন্ড গরম মরুভূমির উত্তপ্ত একটা অবস্থা এই অবস্থায় তায়েফ মক্কা থেকে তায়েফের ডিস্টেন্স হচ্ছে প্রায় একশো কিলোমিটার প্রায় একশো কিলোমিটার যারা তায়েফে গিয়েছেন তারা হয়তো জানবেন এটা পাহাড় মানে মাটির নিচ থেকে তায়েফ শহরটা দেখা যায় এই যে পাহাড়ের গা যে উঠতে হয় এখন তো গাড়ি আসছে গাড়ির যোগ এই গাড়ি দিয়ে উঠতেও এই নিচ থেকে উপর পর্যন্ত চল্লিশ কিলোমিটার মানে পাহাড়ের গা বেয়েই চল্লিশ কিলোমিটার রাস্তা এইভাবে সফর করে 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 তাইফের শহরের উপরে পৌঁছাতে হয় এই কাস্টার নবী সাল তার সময় করেছেন পায়ে হেঁটে তাও জুন জুলাই মাসের মতো উত্তপ্ত অবস্থায় গরমের অবস্থায় এবং এই সফরে নবী সাল আলী আসলামের সাথে মাত্র একজন সাহাবি ছিলেন সে সাহাবির নাম জায়দ হারে রদি আল্লাহমান আর কেউ না রসুলের প্রিয় ভাজন তাহলে বুঝতে পারছেন কত কত কাছের সম্পর্ক আর কেউ না কোনো সাহাবি না জায়দ জায়দ ইবিন হারস অল্লাহ ঠিক যেমন গারে সাউরে কেউ নাই কোনো সাহাবি নাই কে আছেন আবু বকর রদি আল্লাহমান আইসা রদি আনহা বলতেন মাঝে মাঝে যে যদি রসসল্লাহ আনী হাসাল্লাম জীবিত থাকতেন তাহলে জায়দিন হারসা রাজিউল্লাহুয়ানহুকে মনে হয় তিনি তার পরবর্তী স্থলাভিষিক্ত হিসেবেই ঘোষণা করে দিয়ে যেতেন এত ভালোবাসতেন তিনি তাকে মনে হতো যেন জায়দিন হারসা রদিউল্লাহুকে তিনি পরবর্তী স্থলাভিষিক্ত করে দিয়ে যাবেন এত ভালোবাসতেন যখন জায়দিন হারসা কোনো সফর থেকে ফিরত আমি আয়সা রাদি আল্লাহ আনহা বলছেন আমি রসুল সাল্লাহ আলী এত মানে কি একটা বস গ্রিটিংস বলি না আমরা অভিবাদন এত ব্যস্ত হয়ে অস্থির হয়ে আলিঙ্গন করতে দেখি নাই যেমনটা জাহেদ বিন হারসার ক্ষেত্রে তিনি করতেন বহু সফরে তিনি তাকে পাঠিয়েছেন সারিয়া অভিযানে সারিয়া মানে যে সফরগুলোতে আমাদের নবীজি নিজে যান নাই কিন্তু সাহাবিদাকে পাঠিয়েছেন কোন সামরিক অভিযান এটাকে বলা হয় সারিয়া আর গাজবা হচ্ছে এমন যুদ্ধ যেখানে নবীজি নিজে গিয়েছেন অ্যাজ এ কমান্ডার এজ এ কমান্ডার উপস্থিত ছিলেন তো একবার একটা সফর থেকে জাহেদিন হার সরদাহ এসেছেন আইসরদ্লাহন বলছেন তার গায়ে আমাদের নবীজির গায়ে সতরটা কোন রকম ঢাকা ছিল উপরে পোশাক নাই মানে গায়ের উপরের পোশাকটা তিনি পরেনি নাই এই অবস্থাতে তিনি আইসরদ্দ্লাহার ঘরে ছিলেন ওইখানে এসে আল্লাহ হরসরদ্দ্লাহানহ নক করেছেন দরজায় ওই অবস্থায় তিনি উঠে গিয়ে জায়দিন হারসরহাকে আলিঙ্গন করা শুরু করলেন কবালা চুমু দেওয়া শুরু করলেন যে আমার প্রিয় ভাজন আসছে ওই সাহাবিকে সাথে নিয়ে তিনি সফর করছেন তাইফে তাইফে যাওয়ার পরে তিনটা গোত্র নেতা ছিল ওখানে অনেক বড় কথা তো আমি অল্প করে বলছি সময় সংক্ষিপ্ততার কারণে একটা গোত্র নেতার নাম হচ্ছে আব্দ ইয়ালাইল এর আন্ডারে বহু মানুষ ছিল যদি সে ইসলাম কবুল করতো তাহলে ওই সবাই ইসলাম কবুল করতো সে করে নাই একটা গোত্র নাম ছিল আব্দে মাসউদ তার আন্ডারে বহু মানুষ ছিল এবং ধনী ধনী বড় বড় ধনী ব্যবসায়ী রাজনীতিবিদ সে ইসলাম কবুল করে নাই আরেকটা লোক ছিল তার নাম বিন আমার এ তিন নাম্বার গোত্র তো এই সেও ইসলাম কবুল করে নাই ইসলাম কবুল না করার কারণে এই তিনটা গোত্র নেতার কাছ থেকে আপনারা কি মনে করছেন একদিন দাওয়াত দেওয়া হয়েছে প্রায় এক মাস নবী সাল আলী হাসলাম এই তাইফের এই ময়দানে ছিলেন দাওয়াতের ময়দানে কোনো কিতাবে আসছে দশ দিন কোনো কিতাবে আসছে পনেরো দিন সতেরো দিন কিন্তু অ্যাপ্রক্সিমেটলি এক মাস এটা বিভিন্ন সিরাতের কিতাবে আসছে একটা মাস তাইফে থাকায় থাকা খাওয়া দাওয়া তো আল্লাহ ভালো জানেন কি হয়েছে তার সাথে একজন মাত্র স্বাভাবিক দরজায় দরজায় দাওয়াত দেয়া এবং সবাই দাওয়াত রিফিউজ করলো বড়ো বড়ো তিনটা গোত্র নেতাও রিফিউজ করে দিল শুধু যে রিফিউজ করলো তা না বরং এমন টিটকারি শুরু করলো এমন ব্যঙ্গাত্মক আচরণ শুরু করলো যে শেষ পর্যন্ত ওই এলাকার যত ছোকরা ছিল যুবক তরুণ কিশোর কিশোরী কিশোরী না কিশোরী বেশি আসছে বর্ণনায় এদিকে লেলিয়ে দেওয়া হলো সবার হাতে পাথর উঠিয়ে দেওয়া হলো যে এই ব্যক্তি মাজনুন নজবুল্লাহমালিক মাজনুন মানে পাগল এই ব্যক্তি ক্যা এই ব্যক্তি মিথ্যাবাদী এই ব্যক্তি সাহের এই ব্যক্তি জাদুকর কাকে বলা হচ্ছে সবাই মিলে পাথর মারো তাকে নবজুবিল্লাহ আহমেদারি দৃশ্যটা একটু চিন্তা করেন দশ বছর দশ বছর মক দশ বছর মক্কায় দাওয়াত দেওয়ার পর চতুর্দিক থেকে কোরাইতে নির্যাতন নিপীড়ন শারীরিকভাবে মানসিকভাবে আত্মিকভাবে, সামাজিক বয়কট তিন বছর গাছের ছাল পাতা খেয়ে পাহাড়ের পথতলে জীবন কাটানো বনু হাসেমের আবার আমুল হুজুনও হয়ে গেছে ওই একই বছরে কয়েকদিনের মধ্যেই চাচা আবু তালেবু ইন্তেকাল করেছেন খারিজ আল্লাহ হাউ ইন্তেকাল করেছেন কি অবস্থা কি অবস্থা ওই সময় চিন্তা করে কি কষ্টের সময় কি রকম কষ্টের সময় আমরা তো উপলব্ধি করতে পারবো না আমরা তো গাজাবাসীর কষ্ট উপলব্ধি করতে পারি না রাসুলা সাহাবিদের কষ্ট কী উপলব্ধি করতে পারবো এই অবস্থায় আশার আলো নিয়ে তাইফে যাওয়া সেখানে গিয়ে যে এক মাস এই মেহনত করার পর এই অবস্থা সমস্ত ছোকরা পাথর মারা শুরু করলো কি পাথর মারার সেই গতি যেখানে পাথর মারা হয়েছে ওই জায়গা আমরা দেখে আসছি আলহামদুলিল্লাহ কি পাথর মারার গতি এমন পাথর মারা হচ্ছিল যে রসদাল আলী ভাসাল্লামের মানে গায়ে লেগে রক্ত বের হতে হতে সেই রক্ত দিয়ে পায়ের যে জুতাটা আছে এই জুতাটা আটকে গেছে এইভাবে জুতা খোলা যাচ্ছে না রসুল্লাহ সাল্লাস্লাম পা থেকে জুতা খোলা যাচ্ছে না রক্তে আটকে গেছে আর মানুষ বলছে পাগল মিথ্যাবাদী হ্যাঁ জাদুকর জিনে আসর করছে মানুষ বলতেছে এগুলা রাজনৈতিক ক্ষমতা চাই মনে হয় হ্যাঁ অর্থ চাই মনে হয় দুনিয়ার জৌলস মনে হয় চায় আমাদের আমাদের ঐক্য বিনষ্ট করতে আসছে মারো ঐক্যে বিদায় করে এখান থেকে কোন পর্যায়ে গেলে মানুষ এই কাজ করতে পারে কি পরিমাণ ক্ষোভ থাকলে মানুষ এই কাজটা করতে পারে আর কার এগেন্সটা করছে আল্লাহর প্রিয় হাবিব যার জন্য আল্লাহ পাক ফিরদৌস রেখেছেন মাকামে মাহমুদ রেখেছেন যার সুপারিশ সারা আমরা মনে হয় না জান্না থেকে যেতে পারবো অসম্ভব যার যার সুপারিশ সারা বিচার শুরুই হবে নাকি আমাদের মাঠে হিসাব নিকাশ শুরুই হবে না জান্নাত তো বহু দূরের কথা জান্নাতের দরজাও খোলা হবে না যিনি আগে না ঢোকা পর্যন্ত তাকে মানুষ এভাবে মারা শুরু করলো রক্ত ঝরতে এসে ঝরতে এই সময়ে এই সময়ে এই সাহাবি সাইদ ইবনে হারস রাজি আল্লাহ নিজের বুক নিজের বুকটা নিজের বুকটা নবী সালামের সামনে এইভাবে দিয়ে যে যতগুলো পাথর আসবে আমার গায়ে যেন লাগে আমার নবীর গায়ে না লাগে বুক যখন থেতলা গেছে তখন পিঠ দিয়ে দিয়েছেন হেয়ার সাল্লাহ আপনার গায়ে একটা পাথর যেন না লাগে আমার পিঠে লাগুক এই সময়টা চিন্তা করেন সাহাবির কথা চিন্তা করেন তাদের ত্যাগ কথা চিন্তা করেন ওই সময়ের সবারের কথা চিন্তা করেন আর তাইফবাসী নবী সাল্লিহলামের আপন জন ছিল তাইফের গোত্রে নবী সাল্লিসালামের দুঃপান করানো হয়েছিল হালিমা সাইদার গোত্র এটা দূরের মানুষ আপনাকে যখন ভালো মন্দ বলবে আপনার অতটা কষ্ট হবে না যতটা আপনার কাছের মানুষ আপনাকে ভালো মন্দ বললে কষ্ট হবে যখন আপনার প্রিয় মানুষের আপনাকে পাথর ছুঁড়বে এই পাথরের আঘাত সহ্য করা এত সহজ না কাফেররা ফাঁসেকরা জালেমরা মশরেক মোনাফেকরা পাথর ছুঁড়বে সেই পাথর আপনি সৌভাগ্যের সাথে বরণ করতে পারেন সে রক্তক্ষরণে আপনার কষ্ট হবে না প্রিয় মানুষদের দেওয়া অপবাদ মিথ্যাচার গিহ তোহমত পাথর আপনাকে এত কষ্ট দিবে এই কষ্টের লোড আপনি সহ্য করতে পারবেন না আর যদি আল্লাহ আপনাকে আপনাকে সহ্য করার ক্ষমতা দিয়ে দেন ইনশাল্লাহ আপনি এমন ব্যক্তি হবেন যে ব্যক্তির হাতে আল্লাহ রব আলমিন ইসলামের ঝান্ডা উঠাই দেবেন্লাহ এবং ইনশাআল্লাহ যাকে আল্লাহ রব আলমিন পুরো কমের জন্য কবুল করবেন ইনশাআল্লাহ এবং পুরো শক্তি আপনার সামনে একদিন না একদিন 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 পরাজয় বরণ করবেই সময়ের ব্যাপার জায়দিন নিজের বুকটা এইভাবে আগলাই দিয়ে রাখছেন আমার গায়ে লাগুক কি আর সল্লাহ আপনার গায়ে না লাগে আজকে আপনি জায়েদ ইমিন হারাসাকে পাবেন কোথায় কিসের ইসলামী বিপ্লবের কথা বলি আমরা জেমা আইমা আর ওইটা জায়েদ বিন হারাসারাই তো নাই ওরকম আখলাকের নেতাও যেমন আমরা পাই না ওই রকম জায়েদ বিন হারাসাদের মতো আমরা মামুরও তো পাই না বরং এখন তো এমন যুগ চলতেছে যে মানুষ সামান্য দুনিয়াবি স্বার্থের কারণে সামান্য দুনিয়াবি স্বার্থ একটু মোহ একটু দাম্ভিকতা একটু অহংকার একটু জিদ একটু রাগ একটু ক্ষোভ ইত্যাদির কারণে মানুষ নিজের প্রিয় মানুষ আপনাকে মানুষের হাতে উঠাই দিতে পারে সবাই মিলে তাকে পাথর মারো আমি তাকায় তাকে দেখতেছি সবাই তাকে পাথর মারো আমি তাকায় তাকে দেখতেছি যেন নিজের প্রিয় মানুষকে পাথর মারলে এটা দেখলে আপনার মনে আরো শান্তি আসতেছে কিভাবে আপনি আপনার প্রিয় মানুষকে হাজারো লক্ষ মানুষের হাতে উঠাই দিতে পারেন যে মানুষটা তাকে ধর্ষণ করবে ছিঁড়ে ছিঁড়ে খাবে পাথর মেরে থাতলা করবে আবার আপনি তাকে মহব্বতের দাবিও করেন কিসের মহব্বত মহব্বত কাকে বলে তো এইটা যেটা জায়দিন হরসিয়াল্লাহ আনহু করেছেন এটা কি মহব্বত না এইরকম মহব্বতের নিদর্শন কি আমাদের মধ্যে আছে কাকে মোহব্বত বলা হয় আসলে আপনার দৃশ্যটা চিন্তা করেন এগুলো সিরাতের কিতাবে মজুদ পড়েন নিজের বুকটা তিনি আগলায় দিয়ে রাখছেন ঠিক এরকমই ওদের মাঠেও নিজের বুক আগলাই দিয়ে রাখছেন আল্লাহ আল্লাহনু দূর থেকে একটার পর একটা তীর আসতেছে ওনার গায়ে লাগতেছে তীরে ডাঘাত কি চারটা কথা কথা সাদবিন আবি অক্কা সদি আল্লাহনু পিঠ দিয়ে রাখছেন ইয়ারসুল্লাহ আপনার আপনার গায়ে যেন না লাগে তোমরা জীবন্ত শহীদ দেখতে চাও তাল্লাকে দেখো সত্তরের বেশি আঘাত তার গায়ে ছিল উহুদের দিন সাদ দিন আবি সাত দিন আবি আকাশ সদ্দুল্লাহকে নবীজি বলছেন যে হে সাদ তির তোমার জন্যে আমার পিতামাতা কুরবান হয়ে যাক কোনো সাহাবীর জন্য নবীজি এমন কথা বলেন নাই যে তোমার জন্যে আমার পিতামাতা কোরবান হয়ে যাক এবং সাহাবীরা বলতেন ইয়া রসল্লা আপনার জন্য আমার পিতামাতা কোরবান হয়ে যাক একমাত্র সাহাবি সাদ বিন আপনি বক্কা সদিউল্লাহ রানহুর জন্য নবী সাল্লাম এই কথা বলেছেন ওই ওই ময়দানে উম্মে অমারাও ছিলেন মহিলা সাহাবি অনবরত তীর ছুড়েছেন রসুলের গায়ে যেন আঘাত না লাগে ওই ময়দানে হানজালা ছিলেন ছুটতে ছুটতে আবু সুফিয়ান পর্যন্ত পৌঁছে গিয়েছেন ওই অবস্থায় তার ছাদত হয়ে গেছে তাকে মারতে পারেন নাই উল্টা তার গায়ে আঘাত লেগে গেছিল গাছ আসুল মালায়িকা শহীদ হওয়ার পরে দেখা যায় তার দেহটা মাটি থেকে উপরে উঠে আসে আর দেহ থেকে পানি ঝরতেছে নবীজি জিজ্ঞাসা করা হলো তার এই হালত কেন নবী সাল্লাহ বললেন যে গত রাত্রে স্ত্রীর সাথে ছিল সে জিহাদের ডাক আসছে ওই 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 বিছানা থেকে চলে আসছে বেচারা বিছানা থেকে এখানে চলে আসছে হানজালা রাদি আল্লাহ হো শহীদ হয়ে গেছে ফিরে তাকে গোসল দিচ্ছেন এই যে পানি দেখা যাচ্ছে ওই মাঠে সাহাদবিন রবি রদি আল্লাহ ছিলেন একদম শেষ নিঃশ্বাস যাচ্ছে যাচ্ছে তার অবস্থা আমাদের নবীজি বললেন বিন রবিকে খুঁজে বের করো সে আমার প্রিয় ভাজন তাকে খুঁজে বের করো খুঁজতে গিয়ে দেখা গেল যে তিনি এই রকম একটা হালত সত্তরটা আঘাতের চিহ্ন নিয়ে প্রায় যান যাচ্ছে যাচ্ছে অবস্থা তো সাহাবি বললেন হে সাদ হে সাদ সাল্লাহ আলী আসসালাম তোমাকে সালাম দিয়েছে রসুল তোমাকে সালাম দিয়েছেন তার জিজ্ঞাসা করছেন তুমি কেমন অনুভব করতেছো এখন রবি বলছেন রসুলের কাছে আমার সালাম পৌঁছে দিও আর আল্লাহর কসম আমি জান্নাতের ঘান পাচ্ছি এখন এটা বলতে বলতে তার শাহাদাত হয়ে যায় আর তিনি বলতে বলতে একটা কথা শেষে বলে গিয়েছিলেন যে আমি চলে যাওয়ার পরে তিনি তিনি আনসারদের নেতা ছিলেন আমি চলে যাওয়ার পর আমি চলে যাওয়ার পর তোমরা থাকা অবস্থায় যদি মোহাম্মদ সাল্লাহ আলি আসসালামের গায়ে একটা আচরও লাগে তোমরা তোমরা আল্লাহর সামনে কোনো হুজার দিতে না আমি চলে যাওয়ার পরে যদি মোহাম্মদ সাল্লাহ আলী আসালামের গায়ে একটা আচরণ লাগে তোমরা আল্লাহর সামনে কোনো হুজার দিতে পারবা না আর আমরাও তো এখন দুনিয়াতে বেঁচে আছি আমাদের নবী আলী আসসালামের গায়ে কী না লাগতেছে আমরা বা করতে পারতেছি